সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বিল্ডিংটি দেখছেন এই বিল্ডিংটির দৈর্ঘ্য আছে আপনার 52 ফিট এবং প্রস্থ আছে 39 ফিট। এই বিল্ডিংটি আছে আপনার 2028 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো এই বিল্ডিংটির মোট আপনার 6টি বেডরুম আছে, 2টি কিচেন আছে এবং 2টি লেট্রিন বাথরুম আছে। তো তোমাদেরকে সুন্দরভাবে দেখাইতেছি কিভাবে এই কাজটি করা হইতাছে এবং এই রুমগুলো কোন জায়গায় কোনটি রুম অবশ্যই তোমাদেরকে দেখাইতাছি। এটা হলো এই সিঁড়ি দিয়ে ওঠার পর রাইট সাইডে কিন্তু দুইটি বেডরুম আছে। এইখানে দুইটি বেডরুমের ফ্রন্ট সাইডে কিন্তু দুইটি ব্যালকনিও আছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি বিল্ডিং করতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের জায়গায় যে ইঞ্জিনিয়ারগুলো আছে ইঞ্জিনিয়ারগুলোর সাথে পরামর্শ করে সেম ডিজাইনের বিল্ডিংগুলো করে নিতে পারবেন। তো আমরা সিঁড়ি দিয়ে ওঠার পর এইখানে কিন্তু একটি বেডরুম পাইতাছি। তো এইখানে যেহেতু দুইটি পার্টের অর্থাৎ বিল্ডিং হবে, এখানে দুইটি ফ্যামিলি থাকার জন্য এই বিল্ডিংটি করা হইতাছে। তো এখানে 2000 স্কোয়ার ফিট এই বিল্ডিংটি। তো এখানে দেখেন এটা হলো একটি বেডরুম। তো এই পাশে একটি ব্যালকনি আছে, এটা দেখেন, এটা হলো সিঁড়ি দিয়ে ওঠার পরেই এই পাশে এই বেডরুমটি। তো এইখানে টোটাল আপনার 6টি বেডরুম আছে এবং দুইটি কিচেন আছে এবং দুইটি লেট্রিন বাথরুম। তো এই পাশে আরও একটি দেখেন, এই পাশে দেখেন ওইটা একটা বেডরুম এবং সাইডে দেখা গেতাছে ওইটা কিন্তু আপনার একটি কিচেন। তো এইখানে তিনটি রুম এবং একটি কিচেন, লেট্রিন বাথরুম দিয়ে একটি পার্ট এবং আরেক পাশে আছে তিনটি বেডরুম এবং লেট্রিন বাথরুম এবং কিচেন দিয়ে একটি পার্ট। তো অর্থাৎ এখানে বেড বসানো যাবে আপনার একটি রুমে, মেন একটি বেডরুম থাকবে, একটি থাকবে ডাইনিং রুম, একটি থাকবে আপনার ড্রয়িং রুম। তো এখানে তিনটি করে রুম দেওয়া হয়েছে, যেহেতু একটি করে ফ্যামিলি থাকার জন্য কিন্তু এইভাবেই এই বিল্ডিংটি ডিজাইন করা হয়েছে। তো এইখানে আমরা যে কাজগুলো করতাছি, তো কাজের যে রডগুলো আছে আমরা রডগুলোর বিষয় অল্পটুক জেনে নেই। তো এইখানে আমরা টাইবিমগুলো দিয়েছি, কিন্তু এইখানে টাইবিমের হাইট দেওয়া হয়েছে আপনার 13 ইঞ্চি, অর্থাৎ 325 mm দেওয়া হয়েছে এই বিমগুলো, তো অর্থাৎ 13 ইঞ্চি। তো এইখানে নিচের যে জালিগুলো দেওয়া হয়েছে। অনেক বিল্ডিংয়েই কিন্তু 10 mm রড দিয়ে কাজগুলো করা হয়। তো এটা বিল্ডিংয়ের যে জালির কাজটি করা হইতাছে, অর্থাৎ এইখানে যে স্ল্যাবগুলো বান দেওয়া হইতাছে, তো এটা টোটালি আপনার 8 mm রড দিয়ে কাজগুলো করা হয়েছে। তো এই বিল্ডিংটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 16টি, একটি করে পিলারে আপনার 8টি করে রড দেওয়া হয়েছে। এখানে 6টি দেওয়া হয়েছে 16 mm রড এবং 2টি দেওয়া হয়েছে আপনার 12 mm রড। যে ভীমগুলো আমরা বান দিয়েছি, ভীমগুলোতে আপনার 4টি করে আপনার মেন রড দেওয়া হয়েছে, নিচে কিন্তু আপনার একটি মেন রড এক্সট্রা করে দেওয়া হয়েছে। এবং উপরের যে জালিটি এখানে দেখেন, উপরের জালিটি আপনার 4 ইঞ্চি গ্যাপ করে দেওয়া হয়েছে এবং নিচের জালিটি কিন্তু আপনার 8 ইঞ্চি গ্যাপ করে দেওয়া হয়েছে, অর্থাৎ 200 বাই 100 গ্যাপ করে জালিগুলো বাঁধা হয়েছে এবং ভীমগুলো আপনার 150 বাই 100 রিংগুলো বাঁধা হয়েছে। তো এইখানে কিন্তু আপনার তিনটি ভাগে ভাগ করে মিডিলের যে জায়গাটুকু আছে এটা কিন্তু আমরা সিঙ্গেল জালি দিয়ে এই স্ল্যাবের কাজটি কমপ্লিট করেছি। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি বিল্ডিং করে অবশ্যই থাকতে পারেন। তো আসুন আমরা দেখে নেই এই বিল্ডিংটি কাজ করতে যে মাল মেটেরিয়ালস খরচটি গিয়েছে, অবশ্যই তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। তো এই 2000 স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ের কাজ করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে 220 সিএফটি। এখানে আপনার 650 টাকা সিএফটি হলে 1,43,000 টাকা যাবে। রড লাগবে 16 mm আপনার 52 পিস, এখানে পার পিস 17 কেজি করে হলে মোট আপনার 884 কেজি রড লাগবে আপনার 16 mm। এখানে 52 টাকা কেজি হলে 45,968 টাকা। এইখানে আপনার 12 mm রড লাগবে 10 পিস, এখানে পার পিস আপনার 11 কেজি করে হলে 110 কেজি। এখানে 53 টাকা কেজি হলে 5,830 টাকা লাগবে 12 mm রডে। এখানে 10 mm রড লাগবে আপনার 20 পিস, জাস্ট সিঁড়ির জন্য দেওয়া হয়েছে। তো এইখানে 10 mm রড আপনার 20 পিস, এখানে পার পিস আপনার 6 কেজি 500 গ্রাম করে পার পিস আপনার টোটাল 130 কেজি 10 mm রড লাগবে। এখানে 54 টাকা কেজি হলে 7,020 টাকা। 8 mm রড লাগবে আপনার 510 পিস, এখানে পার পিস আপনার 4 কেজি 200 গ্রাম করে হলে মোট 2142 কেজি। এখানে 55 টাকা কেজি হলে 1,14,810 টাকা লাগবে। এই 2000 স্কোয়ার ফিটের কাজটি করতে মোটামুটি আপনার সিমেন্ট লাগবে 220 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 99,000 টাকা। পাথর লাগবে আপনার 22 সিএম, এখানে পার সিএম আপনার 1900 টাকা করে হলে মোট 41,800 টাকা।
বালি লাগবে আপনার 17 সিএম, এখানে পার সিএম আপনার 800 টাকা করে হলে মোট 13,600 টাকা। তো আরও এক্সট্রা যেগুলো খরচ আছে আপনার গুনা, তার, এখানে গজাল, যেগুলো এক্সট্রা যে খরচগুলো আছে, এই খরচগুলো আমরা টোটাল ধরেছি 30,000 টাকা। তো এই 2000 স্কোয়ার ফিটের একটি কাজ পুরোপুরি কমপ্লিট করতে মোট খরচ লাগবে আপনার 6,11,000 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। 2000 স্কোয়ার ফিটের একটি কাজ আপনারা কিন্তু 6 লক্ষ টাকার মধ্যেই পুরোপুরি কমপ্লিট করে নিতে পারবেন, একটি ছাদ ঢালাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।